বান্দরবানের থানচির তিন্দু ইউনিয়নে চিংড়া খেয়াং নারীর মৃত্যুতে হত্যা মামলা করেছেন তার স্বামী। সকালে থানচি থানায় তার স্বামী সুমন খেয়াং বাদী হয়ে এই মামলা দায়ের করেন। এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি। সকালে খেয়াং নারীর মৃত্যুর ঘটনা নিয়ে সংবাদ সম্মেলনে জেলা প্রশাসক বলেন, এটি দুর্ঘটনা নাকি হত্যাকাণ্ড সেই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য মরদেহ পোস্টমর্টেমের জন্য পাঠানো হয়েছে।
তারা বিচার চায়।
পরেই আমরা আবারও প্রয়োজনে আপনাদের মুখোমুখি হব।
অনাকাঙ্ক্ষিত ঘটনার সঠিক কারণ অনুসন্ধানে আইনশৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন কাজ করছে।
29 বছর বয়স, তো তার শাশুড়ি এবং
জেলা পুলিশ সুপার জানান, ময়নাতদন্ত রিপোর্টের পর জানা যাবে তাকে ধর্ষণ করা হয়েছে কিনা। সোমবার বিকেলে বান্দরবানের থানচিতে জঙ্গল থেকে এক খেয়াং নারীর রক্তাক্ত মরদেহ উদ্ধার করে স্থানীয়রা।
তারা বিচার চায়।
ধারণা করা হচ্ছে ধর্ষণের পর হত্যা করা হয়েছে ২৯ বছর বয়সী ওই নারীকে।
আমরা আবারও প্রয়োজনে আপনাদের
তদন্ত তো আমরা যেহেতু শুরু করেছি, আমরা সেই তদন্ত যাতে সঠিক হয়, আপনাদের কাছে যদি কোনো বস্তুনিষ্ঠ যদি তথ্য থাকে সেটা আমাদেরকে দিবেন।
জেলা প্রশাসন সহ সর্বস্তরের এবং অন্যান্য যারা এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারাও কিন্তু পরোক্ষভাবে এটি তদন্তের মধ্যে আছে।